আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার বুন্দিয়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা আমি চেলে নেব। আর বুন্দিয়া বানানোর জন্য সবসময় বেসনটা চেলে নিতে হবে, তাহলে বুন্দিয়াটা সুন্দরভাবে হবে, তৈরি হবে। তো এটা আমি সুন্দর করে চেলে নিয়েছি। এক কাপ বেসনের জন্য আমি এক কাপ পানি নিয়ে ডোটা তৈরি করে নেব। মিশ্রণটা সুন্দরভাবে আমি তৈরি করে নেব। একবারে পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে মিশ্রণটা তৈরি ভালো হবে না। অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। আর এই মিশ্রণটা সুন্দর করে ফেটায় নিতে হবে। এভাবে মিশ্রণটা আমি তৈরি করে নেব। আর হাতের সাহায্যে সুন্দর করে ফেটায় নেব। এটা অনেকক্ষণ ধরে ফেটায় নিতে হবে। যতক্ষণ ধরে ফেটায় নেবেন মিশ্রণটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমি অনেকক্ষণ ধরে ফেটায় নিছি। এবার একটু পানির ভেতরে দিয়ে আমি দেখাচ্ছি, দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে উঠে আসবে। এই তো আমার মিশ্রণটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার পারফেক্টভাবে বুন্দিয়াগুলো তৈরি করা হবে। আর যদি পানির উপরে না আসে তাহলে বুন্দিটা ভালো হবে না। এবার আমি শিরাটা তৈরি করে নেব। আমি দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। দেড় কাপ চিনির জন্য আমি এক কাপ পানি দিয়ে দিব। এক কাপের একটু বেশি পানি দিয়ে দিব। দিয়ে আমি মিশ্রণটা চিনি শিরাটা গলা চিনি গলা পর্যন্ত আমি শিরাটা তৈরি করে নেব। আমি নেড়ে চেড়ে চিনি শিরাটা গলিয়ে নিব। আর গলা হয়ে গেলে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, একটুখানি ফুটলেই নামাইয়ে নিলেই হয়ে যাবে। দেখুন এবার আমি একটা একটু লেবুর রস দিয়ে দেবো যাতে মিশ্রণটা শক্ত হয়ে না যায়। তো আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে।
এবার আমি বুন্দিয়াগুলো ভেজে নিব। এখন আমি তেলটা গরম, আমি আগে কিছু বুন্দিয়া ভেজে নিয়েছি, সেজন্য তেলটা এমন কালো কালো হয়ে গেছে। দেখুন আমি একটা ছাকনা দিয়ে আপনাদের দেখা সূত্রে আমি দেখাই দিচ্ছি। একটা ছিদ্রযুক্ত চামচের উপর এভাবে দিয়ে আমি বুন্দিয়াগুলো তৈরি করে নেব। আর আজকে আমি কোনো কালারিং বুন্দিয়া তৈরি করব না, এক কালারের বুন্দিয়াগুলো তৈরি করব। তো এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বুন্দিয়াগুলা উঠায় নেব। দেখুন আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, এভাবে আমি উঠাই নেব। এভাবে আমি সবগুলা ভেজে নেব। তো আমার সবগুলা বুন্দিয়া ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুসমুসা, হাতের সাহায্যে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। তো আমি মিশাই নিয়ে আমি চিনা গরম শিরার মধ্যে বুন্দিয়াগুলা ঢেলে দিব। এদিকে আমি গরম শিরার মধ্যে বুন্দিয়াগুলা ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি এক ঘন্টা মতো ঢাকনা দিয়ে রেখে দেব। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রাখার পরে আমি পাত্রে বেড়ে নেব। দেখুন কত সুন্দর রসালো বুন্দিয়াগুলো হয়েছে, একদম দোকানের মতো পারফেক্টভাবে বুন্দিয়াগুলো তৈরি হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। সিম্পল এবং সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দেখুন বুন্দিয়াগুলো কত সুন্দর রসালো রসালো হয়েছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।